পশ্চিম বর্ধমানের একশো বাহাত্তর কিলোমিটার রাস্তার কাজের সূচনা ভার্চুয়ালি শিলান্যাস করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার কাঁকসার গোপালপুরে জেলা প্রশাসনের উদ্যোগে এই ভার্চুয়ালি অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। কৃষ্ণনগর থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের মাধ্যমে সারা রাজ্যের কুড়ি হাজার কিলোমিটার রাস্তার কাজের সূচনা করেন। পঁয়ত্রিশ হাজার গ্রাম একশো আঠাশটি পৌর এলাকার মানুষ উপকৃত হবে। তার মধ্যে পশ্চিম বর্ধমান জেলার একশো বাহাত্তর কিলোমিটার রাস্তা নির্মাণ হবে। ভার্চুয়ালি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা শাসক পান্নাবালাম এস, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, মহকুমা শাসক সুমন বিশ্বাস, বিডিও সৌরভ গুপ্তা সহ প্রশাসনিক আধিকারিকরা। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, কেন্দ্রীয় সরকার রাজ্যকে বঞ্চনা করেছে। একশো দিনের কাজের প্রকল্পের মাধ্যমে পাকা রাস্তা নির্মাণের কাজ আটকে দিয়েছে। রাজ্যের বকেয়া পাওনা মিটিয়ে দিচ্ছে না, কিন্তু রাজ্য সরকার মানবিক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলার উন্নয়ন হচ্ছে। সারা রাজ্য জুড়ে পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের মাধ্যমে কুড়ি হাজার কিলোমিটার রাস্তার কাজের সূচনা করেন মুখ্যমন্ত্রী। পশ্চিম বর্ধমান জেলাতেও একশো বাহাত্তর কিলোমিটার রাস্তার কাজের শিলান্যাস করলেন। ধাপে ধাপে আরও রাস্তা হবে বলে আমরা আশাবাদী।
আবার রাজ্য সরকারের তহবিল থেকে অনেক প্রতিকূল অবস্থায় ওই এগারো লক্ষ এক হাজার যাদের মনে আবার আশা জাগিয়েছিলেন দু হাজার বাইশ সালে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে, তাদের দিয়ে দিয়েছেন এক লক্ষ কুড়ি হাজার টাকা করে। আরও যে ষোলো লক্ষ আমরা যে পর্যালোচনা করে পর্যবেক্ষণ করে যাদের যোগ্য এখনো তালিকায় আছেন তাদেরও কথা দিয়েছেন যে জানুয়ারি মাসে প্রথম দফায় ষাট প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে দিয়ে দেবেন। এইভাবে কেন্দ্রের বঞ্চনাকে উপেক্ষা করে উনি একের পর এক মানুষের কল্যাণে এবং আমাদের অর্থনৈতিক উন্নয়নকে অব্যাহত রাখার জন্যে এইভাবে মানুষকে সহায়তা দিয়ে যাচ্ছেন। গ্রামীণ যোগাযোগ, এবারে শহরের যোগাযোগ এতে যুক্ত হয়েছে করে আরো কুড়ি হাজার কিলোমিটার রাস্তা রাজ্যের কোষাগার থেকে করে দেওয়ার ব্যবস্থা করেছেন। কারণ যে প্রধানমন্ত্রীর নামে যে গ্রামীণ সড়ক যোজনা, সেখানেও আমাদের প্রাপ্য অর্থ যা এখান থেকেই তুলে নিয়ে যায় কর বাবদ, সেই অংশ তারা ওই একই কারণে বন্ধ করে রেখে দিয়েছেন। কোনো যুক্তি নেই, কোনো কারণ দর্শান নেই। তো সেই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মানুষের স্বার্থে এটা করেছেন।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.